বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব কোণ হল দেবতার স্থান। এই কোণটিকে ঈশান কোণও বলা হয়ে থাকে। বাস্তু দেবতার মস্তক এই স্থানে অবস্থান করে। কোনো বাড়ির শুভ অশুভ শক্তির বেশিরভাগটাই নির্ভর করে ঈশান কোণের ওপর। ঈশান কোণ তাই কোনো সংসারের সাফল্য, স্বাস্থ্য, অর্থ ইত্যাদির সঙ্গে সরাসরি যুক্ত। ঈশান হল ভগবান শিবের একটি নাম। এই দিকের অধিপতি গ্রহ হল বৃহস্পতি এবং কেতু। তাই ঈশান কোণের ওপর নির্ভর করে বাড়িতে ইতিবাচক বা নেতিবাচক শক্তি বিচরণ করে। ঈশান কোণের অযত্নে বাড়িতে নেমে আসতে পারে ভয়ঙ্কর বিপর্যয়। তাই আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো ঈশান কোণে বিশেষ স্থিতিতে কী করলে পরিবারের উন্নতি অনিবার্য। শুনতে থাকুন শুধুমাত্র সনাতনী ভাবনায়। বাড়ির উত্তর পূর্ব দিকে যেন কোনো মতেই শৌচালয় না থাকে সেটা খেয়াল রাখবেন। এরকম বাড়ি চূড়ান্ত বাস্তুদোষ সম্পন্ন হয়ে থাকে, সেই বাড়িতে না থাকাই মঙ্গলজনক। এইরকম বাড়িতে থাকলে নানা রকম মারণ রোগে বাড়ির কর্তা শিকার হয়ে থাকেন, আর উন্নতি তো দূরের কথা, ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে পারে সংসারে। ঋণাত্মক বা নেতিবাচক শক্তিতে বাড়ি পূর্ণ হয়ে যায়। এছাড়াও কোনো ভারী জিনিস এই ঈশান কোণে রাখবেন না, এতে আর্থিক উন্নতি বিপর্যস্ত হয়। এই স্থানে কোনো ডাস্টবিন বা আবর্জনা ফেলবেন না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। উত্তর পূর্ব কোণে দেবতার মন্দির স্থাপন করুন। এইদিকে জানালা থাকলে একটা তুলসী গাছ জানলায় লাগান এবং প্রতিদিন ধূপধুনো দিন। এই কোণে ভগবান শিবের ছবি লাগান বা ওনার পুজো করুন। যদি পারেন কোনো এক পূর্ণিমার দিন উপবাস করে ওই উত্তর পূর্ব কোণে একটি শ্রীযন্ত্র স্থাপন করুন। যদি সেই পূর্ণিমা বৃহস্পতিবার যুক্ত হয় তাহলে আপনার ভাগ্য বদলে দেবে এই ছোট্ট কর্মটি। মা লক্ষ্মী প্রসন্না হবেন এবং অর্থভাগ্য খুলে যাবে। সেটি সম্ভব না হলে প্রতি বৃহস্পতিবার একটি কলসে জল নিয়ে কলসে স্বস্তিক চিহ্ন সিঁদুর দিয়ে এঁকে উত্তর পূর্ব কোণে রেখে দিন এবং সন্ধেবেলা ওই স্থানে ধূপকাঠি এবং কর্পূর জ্বালান এবং একটি ঘিয়ের প্রদীপ ওই স্থানে জ্বালিয়ে রাখুন মা লক্ষ্মীকে স্মরণ করে। এতে আপনার জীবনে সফলতা আসবে এবং আটকে থাকা ধনসম্পত্তি লাভ হবে। পরপর 7টি বৃহস্পতিবার এইরকম প্রতিকার করলে নিজেই বুঝতে পারবেন এটির ফল। বাড়িতে একটি শুভ শক্তি অনুভব করতে পারবেন এবং অভাব অনটন সমস্ত দূরীভূত হবে। চাকরিতে উন্নতি হবে। যারা চাকরি পাচ্ছেন না তারা এই প্রতিকারে খুব শীঘ্রই চাকরি পেয়ে যাবেন।
উত্তর পূর্ব দিকে সবসময় চেষ্টা করবেন ভগবানকে স্থাপন করতে। তা সম্ভব না হলে এই ছোট্ট প্রতিকার আপনাদের অনেকাংশে সাহায্য করবে।